পরিস্থিতিটা যদি তৈরি হয় তাহলে ডায়মণ্ড হারবার না, গোটা পশ্চিমবাংলায় শাসক দলকে মানুষে ছুড়ে ফেলতে বেশি সময় লাগবে না। আজকে পুলিশ নিয়ন্ত্রিত গণতন্ত্র, সমাজবিরোধী নিয়ন্ত্রিত গণতন্ত্র, তাতে যাওয়া তাই হচ্ছে।
সেই জন্য স্পেশাল
এখানে যার নাম বললেন আমি নাম উচ্চারণ করছি না, এরা আসলে পিছনে পুলিশ আছে বলে, শাসক দলের নেতা নেত্রীদের হাত মাথায় আছে বলে এরা নেতা, এরা মাতব্বর। যদি পুলিশ এদের কাছ থেকে সরে যায় আর শাসক দলের নেতাদের হাত যদি এর মাথার থেকে উঠে যায়, তাহলে পাগলা কুকুরের মতো জনগণ এদেরকে একদিন তাড়া করে মারবে, মিছিল মিটিয়ে নেবে।
আমরা দেখতে পেলাম যে সরবেড়িয়া শেখ শাহজাহানের বাড়ি কেন্দ্র ইডি সংস্থা ইডি যায় এবং তারা আহত হয়ে বাড়ি ফিরে আসে।
হ্যাঁ,
আমরা কালকে গিয়েছিলাম, দেখলাম যে চিত্র সাংবাদিকদেরও মারধর করা হয়েছে, কি বলবেন?
এটাই তো। এই পশ্চিমবাংলায় কি গণতন্ত্র বলে কিছু আছে? 11 সালের পরে পশ্চিমবাংলায় গণতন্ত্রের অন্তর্জলী যাত্রা মানে শ্মশান যাত্রা হয়ে গেছে। তা যেখানে জঙ্গলের রাজত্ব চলে সেখানে যা হওয়ার তাই হয়। জঙ্গলের রাজত্ব এর চেয়ে বেশি কিছু হয় নাকি? জঙ্গলের রাজত্বে যা হয়। এখানে যার নাম বললেন আমি নাম উচ্চারণ করছি না, এরা আসলে পিছনে পুলিশ আছে বলে, শাসক দলের নেতা নেত্রীদের হাত মাথায় আছে বলে এরা নেতা, এরা মাতব্বর। যদি পুলিশ এদের কাছ থেকে সরে যায় আর শাসক দলের নেতাদের হাত যদি এর মাথার থেকে উঠে যায়, তাহলে পাগলা কুকুরের মতো জনগণ এদেরকে একদিন তাড়া করে মারবে, মিছিল মিটিয়ে নেবেন।
যে বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বললেন যে পশ্চিমবাংলায় আইন কানুন ভেঙে পড়েছে,
আমি কারো নাম, আরে এ কি তার বলার জন্য আপনি বুঝতে পারছেন না কোথায় আছে? এ কি কারো বলার অপেক্ষা রাখে যে আজকে পশ্চিমবাংলা কোথায় এসে দাঁড়িয়েছে? হ্যাঁ, আমি তো
কেন্দ্র এজেন্সি ডাকছে, উনি বাইরে বেরিয়ে বড় বড় হুঙ্কার দিচ্ছেন, অথচ
দেখো, আমি কারো নাম আমি বলছি না, নাম উচ্চারণও করছি না। পশ্চিমবাংলার মানুষ তারা অভিজ্ঞতার মধ্য দিয়ে বুঝেছে যে রাজ্যের শাসক দল কেমন, দিল্লির শাসক দল কেমন, এদের কার কি অবস্থান আর এদের কিরকম বোঝাপড়া, এটা মোটামুটি মানুষ অভিজ্ঞতার মধ্য দিয়ে বুঝে। প্রথম প্রথম বুঝতে অসুবিধা হয়েছিল, কিন্তু এখন যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, এটা মানুষ বুঝে।
এই লোকসভা বামফ্রন্ট শূন্য এবং বিধানসভায়ও শূন্য, পঞ্চায়েতে ভালো কাজ করছে।
আমি আবারও বলছি, আমরা মানুষের জীবন্ত সমস্যা, জ্বলন্ত সমস্যা, সেগুলো নিয়ে আমরা আন্দোলন করি, সংগ্রাম করি, কি করে মানুষকে তার অধিকারের জায়গা প্রতিষ্ঠা করা যায়। আমাদের রাজনীতির চালিকা শক্তি হচ্ছে মতাদর্শ। আমরা নির্বাচনে যেহেতু প্রবাহমান ব্যবস্থাপনার মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা লড়াই করি, কিন্তু তাতে কি ফল হয়েছে ওটা আমাদের চলার ক্ষেত্রে, এটা দক্ষিণপন্থী দলগুলোর ক্ষেত্রে তাদের ক্ষেত্রে এগুলো বিচার্য বিষয়। আমাদের ক্ষেত্রে আমরা মানুষের জন্য কাজ করি, আমরা যখন আমাদের সাংসদ নেই, বিধায়ক নেই, তখনও আমরা কাজ করি, যখন ছিল তখন আমরা কাজ করি।
স্যার, একটা প্রশ্ন করবো, ডায়মন্ড হারবারে আমরা দেখতে পেলাম যে নওশাদ সিদ্দিকী বলেছে যে ওই জায়গায় আমি ভোটে দাঁড়াবো, তো সেই জন্য
আমি কারো নাম করে বলছি না, ভোট দেওয়ার পরিস্থিতিটা যদি তৈরি হয় তাহলে ডায়মণ্ড হারবার না, গোটা পশ্চিমবাংলায় শাসক দলকে মানুষে ছুড়ে ফেলতে বেশি সময় লাগবে না। আজকে পুলিশ নিয়ন্ত্রিত গণতন্ত্র, সমাজ বিরোধী নিয়ন্ত্রিত গণতন্ত্র, তাদের যাওয়াটাই হচ্ছে।
সেই জন্য স্পেশাল ভাতা আজ থেকে শুরু হয়েছে, স্পেশাল ভাতা দেওয়া হচ্ছে।
ঠিক আছে, আমি কোনো ব্যাপার মানে ভোটের আগে আরো কত কি ভাতা হবে, আরো কত কি অনুদান হবে, অনেক কিছু হবে, হবে। মানুষ অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝবে, একবার ভাতা দিবে আর সারা বছরের ভাত কেড়ে নিবে।
আমি সুশান্তকে নিয়ে সোনামুখীর কিছু ঘটনা বলতে চাই। আমাদের ওইখানে অনৈতিক কিছু ব্যাপার হচ্ছে। সুশান্তদার গিয়েতে আমাদের টোটাল সোনামুখী আমরা লড়তে চাই। যেভাবে আমাদের অত্যাচার হচ্ছে বামফ্রন্টের ওপর এবার মানুষের ওপর, সেই জিনিসটা আমরা নিয়ে লড়তে চাই।